please ধাক্কা দিবেন না, পুরো ভিডিওটা শুনে যাবেন। কষ্টের সময় সাথী যে হয় তার কথা সবসময় মনে রাখে। কষ্টের সময় সাথী হয়ে যান, দেখবেন আপনার কথা সারা জীবন আমার মনে থাকবে। আমার বাবুটা খুব অসুস্থ, please আপনারা সবাই দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে আরও অন্য সবাই আমার বাবুর জন্য দোয়া করতে পারে। আসলে আমার ফ্যামিলির সবাই এই প্রায় পনেরোটা দিন হয়ে গেল খুব অসুস্থ। আর আমার বাবুর এই দশ দিন হয়েছে জ্বর, এক সেকেন্ডের জন্যও জ্বর কমছে না। সাপোজিটার দিচ্ছি, তারপরে ক্যানোলা করে তারপরে ইঞ্জেকশন দিয়েছি, তাতেই কোনো কিছু হচ্ছে না। আসলে ডক্টর বলেছে ভাইরাস জ্বর। আসলে বলছিল যে হসপিটালাইজ হতে, কিন্তু হসপিটালাইজে থাকা আমার একটা ছোটো বেবি আছে, খুব দুষ্টু, এই এর এটা ধরে টান দেয়, ওটা ধরে টান দেয়, খুব দুষ্টামি করে, অন্যান্য রুগীদের সমস্যা হবে। এই কারণে আসলে আমি হসপিটালাইজ হইনি, বাসায় ট্রিটমেন্ট করছি। আমার বাসার পাশেই ডক্টর আছে, ডক্টরের বাসায় ক্যানোলা করে ওখানে স্যালাইন চলছিল। কিন্তু ওই কষ্টের সময়গুলো ভিডিও আমি করতে চাইনি, কারণ পরবর্তীতে যখন আমি দেখবো আসলে সহ্য করতে পারবো না। এতটা খারাপ লাগে ওকে ওই অবস্থায় দেখতে, জানেন না কতটা চেহারাটা খুব খারাপ হয়ে গেছে। এইটা এই যে যে ভিডিওটা ছেড়েছি প্রথমত, ওটা হচ্ছে অনেক আগে, প্রথম ফার্স্ট টাইমে যখন জ্বর ছিল তখন। আর মুখের মধ্যে এত মারাত্মকভাবে জ্বর মানে ঘা হয়ে গিয়েছে, সে ঘার মানে জন্য কিছু খেতে পারে না। ডক্টর বলেছে মাল্টা অ্যালার্জি, যে যখন দেই ওইটা ও এত চিৎকার পারে, মানে বুকটা ফেটে কান্না আসে। এত বায়না করছিল যে বিরিয়ানি খাবে, আমি তো জানি খেতে পারবে না, কারণ ও লিকুইড খাবারই গিলতে পারছে না, এতটা মানে গলা টলা ফুলে গেছে, জাস্ট খুব মারাত্মক অবস্থা। তবুও মন বুঝছে না, মায়ের মন বুঝছেন তো, তাও ভাবলাম যে ঝাল ছাড়া একটু বিরিয়ানি করে দিই। আপনার সবাই দোয়া করবেন যাতে আমার বাবুটা একটু খেতে পারে। তাই এভাবে বিরিয়ানিটা করছি। যাদের বাবুরা যদি বিরিয়ানিতে ঝাল খেতে পারে না, এইভাবে বিরিয়ানিটা করতে পারে না, একদম সাধারণ ঘরোয়া উপকরণে, কিন্তু এরকম বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি আগে থেকে কিন্তু মাংসটা একটু মেরিনেট করে রেখেছিলাম, যাতে এই মাংসটা একটু সফট টাইপের হয়। আসলে কি বলবো, মানে কষ্টের সময় যারা পাশে থাকে তারাই প্রকৃত কাছের মানুষ, আর সুখের সময় যারা পাশে থাকে তারা কখনোই বন্ধু হতে পারে না, এটা মনে রাখবেন। তাই আমার এই কষ্টের সময় যারা পাশে থাকবেন তাদের মানে ধরে ধরে যে আমি তাদের পেজে ঘুরে আসবো ইনশাল্লাহ। এই কারণে বলছি যে জানেন না মানুষ কি এত খারাপ হইতে পারে, মানে যখন খারাপ শরীর খারাপ হয়, ই খারাপ হয়, তখন মানুষ কোনো খোঁজ খবর নেয় না, ই করে না, ভাবে কি যে মানে কোনো হেল্প করতে হয় কি না, ই করতে হয় না কেন, কী ভাবে জানি না। যাই হোক সেটা যাই যাই হোক, আমি পেজে অনেকদিন কাজ করতে পারছি না, সবার কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। please আপনারা সবাই কিছু মনে করবেন না, please পাশে থাকবেন আপনারা। মানে মানুষের কষ্টের সময় চলে যাবে, কিন্তু কষ্টের সময়ের যে মানুষ যে ধরনের মানে ব্যবহারটি করে সেগুলো কিন্তু মানুষ কখনো ভুলতে পারে না। কেন মানুষ চলে যায়, মানুষের ব্যবহারগুলো থেকে যায়। এটা কি বিশ্বাস করেন? আমি কিন্তু বিশ্বাস করি। দেখেন এই কড়াইটা কিন্তু আমার খুব পছন্দের, আমার নানা নানি শাশুড়ি দিয়েছে, অনেক বছর রান্না করেছিলাম, কালো কুচকুচে হয়ে গেছে। মাছ ভাজতে যে কি মানে আরামদায়ক, কখনোই লেগে যায় না। আর এই কড়াইটাতে রান্না করলে মনে হয় অন্যরকমই টেস্ট হয়, মনে হয় নানুর হাতে রান্না খাচ্ছি। ওই যে একটা অনুভূতি, একটা টান, একটা ভালোবাসা, সেটাই।
please সবাই দোয়া করবেন আমার বাবুটার জন্য। যখন ভাতের সামনে যায় ও ভাত খায় না, দশ দিন হয়ে গেল, তখন বুকটা ফেটে কান্না আসে। মা হয়েছি তো এখন বুঝি মায়ের মর্মতা কতটা, আমার মা কতটা কষ্ট করেছে আমাদের জন্য। এখন বুঝতে পারি যে মা আমাদের জন্য তো এরকম কষ্ট হয়। আমরা যখন অসুস্থ হয়েছি তখন তো আমার মা এরকম কষ্ট করেছে। ব্যাস, আমার পেজে যারা ফলো দিয়ে যায় কখনোই আমি ফলো ব্যাক করি না। কিছু কিছু দুষ্ট লোক আপু আছে ফলো ব্যাক করে নিয়ে যায়। ফলো দিয়ে যখন তাদের পাশে থাকি আমি বুঝতে পারি, কিন্তু আমি বেইমানি করি না কখনো। আমার পাশে থাকবেন please.